হাই বন্ধুরা, সম্পূর্ণ নতুন একটি ফ্লোরের জন্য অনেক জনবল প্রয়োজন, সেই জন্য তারা নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। আজকে আমি নতুন ফ্লোরের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আমি প্রতি সপ্তাহে বিভিন্ন গার্মেন্টসের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। তো আজকে একটি নতুন ফ্লোরের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, আমি এটি আপনাদের মাঝে তুলে ধরব। তাহলে চলুন শুরু করা যাক। সম্পূর্ণ নতুন ফ্লোরের জন্য জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে ফকির ফ্যাশন লিমিটেড। যা যা লাগবে: sewing operator, finishing ironman, sample man, sewing supervisor, finishing in charge, sewing in charge, knitting operator, dyeing printing operator, training operator লাগবে মহিলা, মানে যারা হচ্ছে ট্রেনিং নিয়ে কাজ শিখতে চাচ্ছেন ওখানে অপারেটর হওয়ার জন্য তাদেরকেও নেবে, মানে তারা কাজের সুযোগ করে দিচ্ছে। আর এইসব পদের মধ্যে কতজন করে নেবে এরকম কোনো তারা কিছু উল্লেখ করেনি, মানে নতুন ফ্লোরের জন্য যেহেতু অনেক লোক লাগবে সেই জন্য কতজন লাগবে সেটা তারা উল্লেখ করেনি। এটা হচ্ছে ডহরগাঁও, বালিপাড়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জের। মোবাইল নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, সম্পূর্ণ সরাসরি এইচআর সেকশনের নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। ইমেইলও দেওয়া হয়েছে, অথবা সরাসরি কোম্পানিতে গিয়ে যোগাযোগ করতে পারেন প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে। Dahargaon, Balipara, Rupganj, Narayanganj, Fakir fashion limited. Phone নাম্বারে কথা বলে সরাসরি চলে যেতে পারেন। তো ফকির ফ্যাশন হচ্ছে অনেক ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকে, যেমন হাজিরা bonus, shifting bonus, target bonus, tiffin bill, ইফতার বিল বা খাবার বিল, সার্ভিস বেনিফিট, মাতৃত্বকালীন সুবিধা, ডাইনিং সুবিধা, মেডিকেল সেন্টার, ট্রান্সপোর্ট সুবিধা মানে যাতায়াতের সুবিধা সহ আরও অনেক ধরনের যেসব সুযোগ সুবিধা আছে সব ধরনের সুযোগ সুবিধাই কিন্তু এই ফকির ফ্যাশন দিয়ে থাকে। এই ব্যাপারে আপনি নিশ্চিত থাকতে পারেন। সেজন্য আমি বলবো, যেহেতু তারা নতুন ফ্লোরের জন্য অনেক লোক নিচ্ছে, সেহেতু আপনারা সরাসরি কোম্পানিতে গিয়ে যোগাযোগ করতে পারেন অথবা ফোন নাম্বারে যোগাযোগ করে কথা বলে শিওর হতে নিয়ে নিতে পারেন। তো এই ছিল ফকির ফ্যাশনের নতুন ফ্লোরের যারা চাকরিতে যোগদান করবেন তাদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি। আমি সম্পূর্ণ দেখানোর চেষ্টা করেছি কি কি পদে লোক লাগবে এবং সেখানে এইচআর সেকশনের এইচআর স্যারদের সরাসরি ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করলে চাকরি পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই। কি কি বিষয়ে ভিডিও চান আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন।